মুনাফিকি রাখা যাবে না ছাড়তে হবে? মুখে যা অন্তরেও তাই রাখতে হবে। কোন স্বামী যদি স্ত্রীর সাথে যদি এরকম আচরণ করে, বউ কি করবে? তুই তো মুনাফিক বলবে না? বলবে না? বলবে। মুনাফিককে কেউ পছন্দ করে না, মুনাফিক নিজেও মুনাফিককে পছন্দ করে না। আমার বন্ধুগণ, মুনাফিকের কাজই হলো ধোঁকাবাজি করা। মুনাফিকদের কোনো দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয় না, এবং মুনাফিকদের জন্য কেউ দোয়া করলেও সে দোয়া কবুল হয় না। আল্লাহ নিজে বলে দিয়েছেন, ওয়ালা তাকুম আলা কবরিহি, মুনাফিকদের কবরেও তোমরা দাঁড়াবা না। মুনাফিকদের জন্য দোয়াও জায়েজ নাই, মুনাফিকদের জন্য দোয়াও করা যাবে না, দোয়া করলেও কোনো লাভ হবে না। আমার নবী ছিলেন দয়ার সাগর, আমার নবী ছিলেন করুণার সাগর। নবীর ভিতরে মায়াদার পরিমাণটা কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? একটা প্রশ্ন করব, দিল থেকে উত্তরটা দিবেন, চিন্তা করে উত্তরটা দিবেন। বলুন তো, আমি রসুলকে বেশি ভালোবাসি না রসুল আমাকে বেশি ভালোবাসেন? কে আমাকে বেশি ভালোবাসেন বলেন? রসুল আমাকে বেশি ভালোবাসেন। আমার ভাইয়েরা, আমার নবীজি দয়ার সাগর ছিলেন। কোন এক জেনাকারের শাস্তি হচ্ছিল, সেই জেনার শাস্তির সময় যখন পাথর মারা হচ্ছিল, পাথরের আঘাত সহ্য করতে না পেরে গুহা থেকে উঠে দৌড় মেরেছিল। এরপর সাহাবীরা আবার তাকে ধরে গর্তের মধ্যে ফেলে তাকে আবার পাথর মেরে শেষ করে দিয়েছিলেন। নবীর কাছে এমন কথা যখন বলা হলো, নবীজি কেঁদে কেঁদে বলছেন, সাহাবীরা উঠে যখন চলেই গেছে কেন ছেড়ে দিলে না? নবীজি দয়ার মানুষ ছিলেন, মায়ার মানুষ ছিলেন। সারা জীবন তার যে আচরণগুলো পাওয়া যায়, তায়েফের মানুষ রাসূলকে মেরে মেরে রক্তাক্ত করে দেয়। নবীজির মধ্যে প্রতিশোধের কোনো চিন্তা নাই। ফেরেশতা এসে বলে, হুজুর আপনি যা বলবেন তাই হবে, পাহাড় চাপা দিয়ে শেষ করে দেব, ধ্বংস করে দেব, যে পরিমাণ রক্ত আপনার শরীর থেকে ঝরে ফেলেছে তারা। রাসূল মুসকা হাসি মেরে বলছেন, জিবরাইল, মুসার মতো আমি দোয়া করব না, অন্য নবীর মতো আমি দোয়া করব না। আমি বিশ্বনবী বলে দিচ্ছি, তায়েফবাসী বোঝে নাই আমাকে মেরেছে, আমি ওদেরকে মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সকল নবীর সেরা নবীকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর হায়াত সবচেয়ে কম ছিল। আদম আলাইহিস সালাম 1000 বছর বেঁচে ছিলেন। নূহ আলাইহিস সালাম 900 বছর দাওয়াত দিয়েছেন। কয়শো বছর? 900 বছর দাওয়াত দিয়েছেন। আর কিন্তু আমার নবীজি বেঁচে ছিলেন সবচেয়ে কম 63 বছর 9 ঘন্টা। কিন্তু আমার নবীজি ছিলেন আঞ্চলিক নবী না বিশ্ব নবী?
সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কওমের নবী করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ রাব্বুল আলামিন সব নবীকে কওমের নবী করেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করে দিচ্ছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ব জগতের জন্য আমি আপনাকে রহমত করে পাঠিয়েছি। আমার নবীর সম্মান কত! আমার নবী যখন দিনের বেলা হাঁটতেন, আমার নবী যে সূর্যের নিচে দিয়ে যখন হাঁটতেন, আল্লাহ পাক তখন কি করতেন? আমার নবীর সম্মানে প্রচন্ড গরম থেকে বাঁচানোর জন্য সূর্যের নিচে এক খণ্ড মেঘ সর্বক্ষণ তার জন্য রেখে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি মার পেট থেকে পৃথিবীতে আসেন যখন, আমার নবীজির জন্মের পূর্বেই তো বাপ চলে গেছে দুনিয়া থেকে। বাবার চেহারা তার কিসমতে দেখা জোটে নাই, দেখতে পারেন নাই। কিন্তু স্বামীহারা সন্তান যখন দুনিয়াতে আসে, মার কষ্ট আরো কমে না বাড়ে? বলেন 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 বলেন, বাড়ে। আহারে, সন্তানটা করে নিলাম, সম্পদটা আমার স্বামীর করে দেব, স্বামী তো নাই রে। মা মেয়েরা ঠিক এমনটাই হয়ে গেল, চোখে পানি আর পানি। সন্তান জন্ম নিয়েছে, কান্নার পরিমাণ আরো বাড়ে। সন্তানকে করে নিতে পারেন না, সন্তান করে নিলেই তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে অজরে ঝাড়ায়। সন্তান দূরে দূরে রাখেন, কাছে নিতে পারেন না। শয়তান সন্তানকে সম্মান সময় দিতে গিয়ে তার কষ্টের তীব্রতা বেড়ে যায়। একদিন আবু তালেব স্মৃতিচারণ করতে নিয়ে বলছেন, ভাতিজা মোহাম্মদ, একটা কথা বলবো নাকি? হ্যাঁ চাচা, আপনি বলেন। আজকে তুমি আল্লাহর পয়গম্বর হয়েছ, আমি জানি তুমি আল্লাহর নবী। আমার সন্তান জাফরকে তোমার হাতে তুলে দিয়েছি, আমার সন্তান আলীকে তোমার হাতে তুলে দিয়েছি। রাসূল বলছেন, চাচা আপনিও কালেমা পড়েন। আবু তালেব মুচকি হাসি মেরে বলে, মুহাম্মদ শোনো, আমি কালেমা পড়বো কেমন? আমার বাপ তো এই দিকে ছিল না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়বো না, আমি এগুলো বাদ দিতে পারবো না। রাসূল জোরাজুরি কখনো করেন নাই, বেয়াদবি কখনো করেন নাই। জোর করে তো ইসলাম মানুষকে ইসলাম গ্রহণে বাধ্য করার কোনো সুযোগ ইসলাম দেয় লা ইকরাহা ফিদ্দিন। কিন্তু আবু তালেব জানতেন আমার রাসূল বিশ্বনবী, রাসূলকে সম্মান করতেন, ভাতিজা হলেও তাকে অত্যন্ত দাম দিতেন। আবু তালেব একদিন বলছেন, মুহাম্মদ শোনো, কোন এক রাত্রিতে, চাঁদনি রাত্রিতে তোমার বাড়িতে ঢুকলাম, তুমি তখন 3 দিনের বাচ্চা। কয়দিন বলেন? 3 দিনের শিশু।
তোমাদের ঘরে ঢুকলাম, দেখি তোমার মা তোমার ধারে পাশে আসে না, শুধু অঝরে ঝাড়ায় কান্নাকাটি করে। তুমি একাকী শুয়ে আছো চাঁদনি আকাশের নিচে, চাঁদনি আকাশের নিচে তুমি শুয়ে আছো। শুয়ে থাকা অবস্থা আমি নিজের চোখে লক্ষ্য করেছি, তোমার হাতটা যখন, বাম হাতটা যখন ডান দিকে যায়, চাঁদটা ডান দিকে চলে যায়। আবার ডান হাতটা যখন বাম দিকে আসে, আকাশের চাঁদটাও তোমার হাতের সঙ্গে বাম দিকে আসে। দুইটা হাত দিয়ে যখন নিচের দিকে, দুটো হাত দিয়ে যখন নিচের দিকে টান মারো, আকাশের সেই চাঁদটাও তোমার কাছাকাছি চলে আসে। চাঁদ তোমার হাতের সঙ্গে নড়লো। আমি দেখলাম, আমি কি ভুল দেখেছি নাকি? রসুলকে দেখে বলছেন, চাচা, জন্মের পূর্বে বাপরে হারাইছি, আমার মার দারুণ কষ্ট আমাকে করে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই একাকী শূন্যতা দূর করার জন্য আকাশের চাঁদ আমার জন্য মহান রব্বুল আলামিন খেলনা বানায়া দিয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি, আমরা গর্বিত। সেই নবীর আমরা উম্মতের মর্যাদা পেয়েছি। হাসরের ময়দানে সবচেয়ে বেশি প্রভাব থাকবে কোন নবীর? বলেন বলেন বলেন, কাদের নবী বলেন, কাদের নবী বলেন? আমাদের নবী আদম আলাইহিস সালামের কাছে সব সন্তানরা গিয়ে বলবে হাসরের কাজ শুরু হয়ে যাক। আদম আলাইহিস সালাম বলবেন পারবো না, চলে যাও তোমরা নূহের কাছে। নূহ আলাইহিস সালাম বলবেন পারবো না, যাও ইব্রাহিমের কাছে। বলবেন আমি পারবো না, তোমরা চলে যাও মুসার কাছে, ঈসার কাছে চলে যাও। শেষ পর্যন্ত সব শেষে বলা হবে আখিরি জামানার পয়গম্বরের কাছে চলে যাও। আজকে রাসূল যা বলবেন আমার আল্লাহ তাই কবুল করবেন। যেরকম সুবহানাল্লাহ। আমরা কি সম্মানিত না? আজ থেকে সম্মানিত কিনা বলেন? এই সম্মান টিকে রাখার জন্য মুনাফিকি ধরবো না মুনাফিকি ছাড়বো? মুনাফিকি ধরবো না মুনাফিকি ছাড়বো? মুনাফিকি ছেড়ে দেবো আমরা। আমার নবীজি অত্যন্ত মায়ের নবী ছিলেন, দয়ার নবী ছিলেন। রাসূলকে আমরা সবাই স্বপ্নে দেখার টার্গেট করব, জোরে বলি ইনশাআল্লাহ। স্বপ্নের মধ্যে বহু কিছু দেখি, যুবকরা স্বপ্নে কত কি দেখে। রাজার মেয়েকে বিয়ে করছে, ঘুম থেকে জায়গা পেয়ে দেখে রাজাও নাই, রাজার মেয়েও নাই। বহু স্বপ্নই জীবনে দেখে, কত স্বপ্ন জীবনে জুটলো আমাদের। কিন্তু এত স্বপ্নের মাঝে রাসূল বলেছেন, যদি কোনো বান্দা, যদি কোনো আল্লাহর গোলাম আমাকে স্বপ্নের মধ্যে দেখতে পারে, আল্লাহর কসম আমার সুরত পৃথিবীতে কোনো শয়তান ধারণ করতে পারে না। যে আমাকে দেখে স্বপ্নে, সে 100% আমি রাসূল আমাকে স্বপ্নে দেখে। যেরকম সুবহানাল্লাহ। রাসূলকে দেখতে চান সবাই? সবাই কি দেখতে চান? বিড়ি খায়া, বিড়ি হাই রে বিড়ি টানে, সে টান দেয় কি সুখ টান, প্রতি টানে তৃপ্তি আনে, ধোঁয়া তিন তলায় পাঠায়। এত বিড়ি উম্মতে মুহাম্মাদি খায়। বিড়ি খাওয়ার সাইজ দেখে মনে হয় নবীও বিড়ি খাইছে। যেরকম নাউজুবিল্লাহ, এত বিড়ি খায়। বিড়ি খাওয়া যাবে? প্রশ্ন করে মাহফিলে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে জায়েজের চেষ্টায় আছে, খাওয়া তো খাই, আবার কেমনে জায়েজ করা যায়? হালাল করে নিবি না, হালাল করে নেবে না। আমরা কোন নেশার দিকে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। মানুষ প্রথমেই কিন্তু মদ খায় না, মানুষ কিন্তু প্রথমেই কিন্তু আগে ঢালে না, আগে টানে, আগে টানাটানি, এরপরে হচ্ছে ঢালাঢালি। এজন্য কোন সূচনা নেশার দিকে যেন আমাদের না যায়। একটা মানুষ ধ্বংসের সবচেয়ে বড় মূল কারণ হচ্ছে নেশা। কি আমি কি ভুল বললাম? যুব সমাজ এখন বিভিন্ন নেশায় আসক্ত, মাদকাসক্ত, বিভিন্ন ডিজিটাল, এখন আধুনিক বিভিন্ন নেশা চলে আসছে। আধুনিক নেশা বোঝাই যায় না কেমন নেশা। কি খায় ওই যে জুতার যে আটা, ওটার নাম কি? হ্যাঁ, সলিউশন। দেখেন এটা খাওয়ার জিনিস কোন সলিউশন টানে খায়, এটা নাকি নেশা হয়। কার মধ্যে থুইয়া কি করে? ইয়া বাবা, আছে না, আছে না? ফেন্সিডিল, আফিম, ডাইল, ওই মসুরের ডাল না, এটা আলাদা ডাইলই আছে, কত কি আছে। এগুলো নেশা দিয়ে আজকে দেশ ভরে গেছে। আমরা এগুলোকে রাখতে চাই না। মাদককে আমরা জিরোতে নিয়ে আসবো, কিন্তু যারা মদ খায়, মদের বোতল নিয়ে থাকে, তাদের নেতৃত্ব আমরা দেখতে চাই না। এই 54 বছরে সংসদ আইন পাশ হয়েছে হলো মদের, জেনার, সুদের, এই সমস্ত আইনকে আমরা আর দেখতে চাই না বাংলার জমিনে। রাজি আছেন? সবাইকে রাজি আছেন? বাংলার জমিনে আমরা নামাজ কায়েমের আইন পাশ করতে চাই। কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। তাহলে আপনার ছেলে যে বিড়ি খায়, যে বিড়ি খায় তার ছেলে বিড়িখোর হোক, এটাকে বাপ চায়? বাপ কয় আমি না হয় গাঁজা খাই, তুই বিড়ি খাবি না।
নেশা টেশা কইরা পাগল হয়ে গেছে। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার হাতে বিড়ি নিয়ে কয়, খবরদার বিড়ি খাওয়া যাবে নাকি? কি কথা কি বুঝতেছেন আপনারা? এতটাই এদেশে 80 থেকে 90% মানুষ নেশার জগতে বিড়ি খায়, এত টানা টানে। একদিন জান্নাতের ওয়াজ করছিলাম কুড়িগ্রাম, বেশি গ্রাম না তো, আমার দেশে বহু গ্রাম আছে, চট্টগ্রাম 14 গ্রাম, কুড়িগ্রাম, ওইদিকে 14, ওইদিকে 20, মাত্র 20 গ্রাম, কুড়িগ্রাম। তো কুড়িগ্রামে গেছি মাহফিলে, জান্নাতের ওয়াজ করছি, জান্নাতের এই খাবার, জান্নাতের কলিজার মাংস, মাছের কলিজা, এই নিয়ামত থাকবে, এই নহর থাকবে, ওয়াজ করতেছি, মানুষ শুনতেছে মন্ত্রমুগ্ধের মতো। প্রায় আধা ঘন্টা ধরে জান্নাতের শুধু বয়ানটা করছিলাম। হঠাৎ করে এক চাচা সামনে দাঁড়ায় বলে, হুজুর সব নিয়ামত শুনলাম, কিন্তু একটা নিয়ামত বাদ পড়ে গেছে। কি হুজুর? বিড়ি পাওয়া যাবে না হুজুর। কি তার মানে আসক্তি যে জান্নাতে গিয়েও এই বিড়ি পাই, বিড়ি চাই, এত আসক্তি। যার মধ্যে নেশা থাকবে সে ব্যক্তি কখনো আল্লাহর নিবেদিত বান্দা হতে পারবে না। আমরা কোন নেশার দিকে যাব না। রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিড়ি খাবো না। ঠোঁটটা কি সুন্দর, ঠোঁটটা আল্লাহ পাক গোলাপি বানায় দিছে। আল্লাহকে বিড়ি খাবি তোর ঠোঁট কালো বানায় দেবো। সবাই কয় বিড়ি খো, ঠিক কি না? কি খর? বিড়ি খোর। দেখেন পাপ করবে, পাপের চিহ্ন কে ঢুকায় দিছেন, কে ঢুকায় দিছেন? মনে রাগ করতেছেন আপনারা, আমি কিন্তু মায়া দয়া নিয়ে কথা বলছি। এরপরে যে মদ খায় তার চোখ কি হয়? লাল হয়। মদ খেলে লিভার পচে যায়। মদ খেলে পরে ব্লাডে চিহ্ন চলে আসে, ব্লাড টেস্ট করলে বলবে এটা কয় নাম্বার মদ খোর। যে অ্যাডিক্টেড হবে, যে মাদকে শক্ত হবে, তার ব্লাডে আল্লাহ পাক চিহ্ন ঢুকায় দিবেন যে এটা মদ খায়, ধরা খেয়ে যাবে। চাকরিতে বিভিন্ন জায়গায় যদি রেস্ট্রিক্ট করে দেওয়া হতো, বাংলাদেশের কোন সরকারি চাকরি করতে হলে শর্ত হলো কোন মাদক যদি তার ব্লাডে পাওয়া যায় তার চাকরি নিষিদ্ধ, ঠিক কিনা? আসল জায়গায় নক দিলে সব বন্ধ হয়ে যাবে। তা তো করবে না, তা কি করবে? মদের আইন পাশ করে রেখে দিছে। আবার হুজুরও কিছু পাওয়া যায়, মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, হুজুর একটু দোয়া করে দেন, দোয়া করে আল্লাহ মদের ফ্যাক্টরিতে বরকত দিয়ে দাও। আছে এরকম হুজুর? এই আছে না নাই বলেন? সিনেমা হল উদ্বোধন হবে, সিনেমা উদ্বোধন হবে, সিনেমা নতুন পাশ হয়েছে, দোয়া করে আল্লাহ নায়ক নায়িকা প্রডিউসার যা আছে সবার প্রতি বরকত দাও।
যেরকম নাউজুবিল্লাহ। তাহলে এই যে সিচুয়েশন গুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি ইমানদারের লক্ষণ না মুনাফিকের লক্ষণ? বলেন কিসের লক্ষণ বলেন? ইবাদত কবুলের শর্ত হলো 10টা, 10টা শর্ত, 10টা অপকর্ম বাদ দিতে হবে। এর মধ্যে এক নম্বর হলো মুনাফিকি। আরো আছে কয়টা বলেন? আরো আছে কয়টা? 9টা। আচ্ছা, আপনারা তো অনেকক্ষণ ধরে বসে আছেন, ক্ষুধা লাগে নাই? খাবারের ব্যবস্থা রাখছেন নাকি আপনারা? তাবারক আছে তো? আমার দিবেন না? আমারও দিবেন কিন্তু। জি, তাহলে তার কোনো টেনশন নাই, বিশেষ শেষে খাবারের ব্যবস্থা আছে। আমি খুব খুশি হলাম। বা এত রাত 12টায় মাহফিল শেষ হয়ে গেলে তো আর খাবারের চিন্তা থাকতো না। তাহলে খাবারের ব্যবস্থা আছে, চতুর্দিকে বেড়া দিয়ে টাঙ্গা মানে লাগানো আছে, কেউ যাবেন না, আমরা থাকবো। আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন বলেন। তাহলে মুনাফিকের দোয়া কবুল হবে না, কার কথা? এবং মুনাফিকদের জন্য কেউ দোয়া করলেও তার দোয়া কবুল হবে। ছোট্ট একটা প্রেক্ষাপট মনে পড়লো, আমার নবীজি বেঁচে আছেন, তার জীবদ্দশায় এক মুনাফিক মারা গেল। কে মারা গেল? মুনাফিক মারা গেল। কিন্তু মুনাফিকের আবার ছেলে আছে একটা, গবরে পদ্মফুল থাকে না? গবরে পদ্মফুল, বুঝতেছেন তো? এগুলো কথা তো সব গ্রামে গঞ্জে থাকে। গবরে পদ্মফুল। এই মুনাফিকের সন্তান একটা মস্ত বড় সাহাবী, খুব বুজুর্গ সাহাবী, রাসূলের খুব কাছের। এই মুনাফিক মারা যাওয়ার পর বাপ তো, বাপের প্রতি দয়া মায়া সন্তানদের থাকে না? থাকে। বাপ মরে গেছে, চোখে পানি, চোখে পানি নিয়ে এসে রাসূলের সামনে বলছে, হুজুর আমার বাপ খুব খারাপ, কিন্তু বাপ তো আমার, বাপ মরে গেছে, হুজুর একটা আবদার রাখি আপনার কাছে। কি আবদার বলো? আপনার পরনের জুব্বা যদি আমাকে দিতেন, আমার আব্বার কাফনের কাপড় বানায় দিতাম। খুব চেষ্টা করতেছে, আল্লাহ যদি মাফ করেই দেয়, চান্স নিচ্ছে বারবার। রাসূল বললেন, তাই আমার সাহাবী তুমি নিবা? হুজুর আপনি দিলে আমি নিতাম, কিন্তু আমার বাপ ভালো মানুষ না। বলতেছে, এই কথা বারবার বলতেছে। আমার নবীজি বললেন, ঠিক আছে যাও, নিয়ে যাও। নিজের গায়ের জুব্বা একটা দিয়ে দিলেন, যাও। চলে গেছেন, গোসল করায় দিলেন। বাপ তো, বাবার প্রতি মায়া দয়া থাকতে হবে না? আসতে করে থাকতে হবে না? বাপ যদি খারাপও হয় তাও কি, মা যদি দুষ্ট হয় তারপরে কি, বাপ মার বিচার পৃথিবীর কোনো সন্তান করতে পারবে না, অধিকারই নেই। যে সন্তান বাপ মার বিচার চায় ওটা।